এই সেবাটা আমরা মানে প্রত্যেক বছরই করি, প্রত্যেক বছরের সেবাটা করি। তাই জন্য আমরা মানে মাসে পাঁচটা সপ্তাহ হোক, দশটা সপ্তাহ হোক, প্রত্যেক সোমবার আমরা এই ভোগের আয়োজন করি। আর পূর্ণিমা দিনে লাস্ট মানে আমরা বসি একটু ভালো করে খাওয়া দাওয়া ভক্তদের দিই।
দাদা, আজকে কত ভক্তদের আপনারা আয়োজন করেছেন এখানে?
এখানে দু হাজার ভক্তদের আয়োজন আছে, দু হাজার ভক্তরা বসে এখানে ভালো করে খেয়ে দিয়ে যেতে পারে।
আপনাদের যে সংস্থা বা যে সংগঠনের মাধ্যমে এটা পরিচালনা করা হয়,
এটা আমাদের একটা মানে গোল্ডেন ইগল অ্যাথলেটিক ক্লাব, ওখানে লাগানো আছে বোর্ডটা। এই ক্লাব থেকে আমরা নিজের ক্লাবের মেম্বার সব যতগুলো আছি সব মিলে এই চর্চাটা করি, সব মিলে।
যে সমস্ত আপনাদের সদস্যরা আজকে হাতে হাত মিলিয়ে সুন্দর অনুষ্ঠানটি পরিচালনা করছেন, তাদেরকে কি বলবেন আজকে?
তাদের জন্য আমরা খুব খুশি আছি যে আমাদের মিলে একসঙ্গে মিলে আমরা এই প্রোগ্রামটা করতে পেরেছি। আর তার আগে এটা আবার ভালো করে হোক, আগের বছর আরো ভালো করে হবে। যে সবার আশীর্বাদ থাকলে সব একজুট করেই করব, সব দিন করব।
দাদা, আপনাদের গোল্ডেন ইগল যে সংগঠন বা ক্লাবটি বললেন, athletic club বরাবরই মানুষের সেবা করে আসেন।
হ্যাঁ, golden eagle athletic club,
আজকে প্রসাদ বিতরণ, আগামী দিনে আর কি কি পরিকল্পনা আছে, কিভাবে আপনারা মানুষের পাশে দাঁড়াচ্ছেন?
হুম। এরপরে আমরা ব্লাড ডোনেশনও করি, সে সে সময় দাঁড়ায়। তারপরে আমাদের শিবরাত্রি শিবরাত্রি পুজোতে আমরা এরকম ভান্ডারা করি। তারপরে আমাদের কালী পুজো হয়, ওরকমই ভান্ডারা করি। আমরা সব পুজো একসঙ্গে মিলে জুলেই করি। আমরা তিনশো একাশি বস্তি, আমরা তিনশো একাশি বস্তি সব লোকেরা মিলে জুলে এসব করি। এর মধ্যে মানে কেউ কেউ কাউকে হাত ছাড়ে না।
আপনার নামটা বলুন।
আমার নাম বাবলু সিং।
আপনার পদ, আপনি কি প্রেসিডেন্ট?
না, আমরা সব বললাম, আমরা কোনো পথে নেই, মানে সব মেম্বার আছি, অল মেম্বার।